ষষ্ঠীর শুভেচ্ছা জানাই সবাইকে, এই চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবারকে। ষষ্ঠী বলছি, মহাষষ্ঠী বলছি না, কাল থেকে মহাসপ্তমী বলবো, আজকে পর্যন্ত ষষ্ঠী বলেই চালাই আর কি। যাই হোক, আজকে দুটো দুর্ধর্ষ ঘটনা ঘটেছে আর কি, যেটা আপনাদের অবশ্যই দেখাবো। এই সময় যে পেপারটা আছে তার রবিবারের পাতাটার নাম হচ্ছে রবি বারোয়ারি। ঠিক যেরকম আনন্দবাজারের রবিবারের পাতাটার নাম হচ্ছে রবি বাসরীয়, এদের হচ্ছে রবি বারোয়ারি। আমি বেশ কয়েকবার এই চ্যানেলে বলেছি যে এই সময়ের রবিবারে কিন্তু বেশ ইন্টারেস্টিং কাজ হচ্ছে, অনুবাদ গল্প থাকে আর কি, এবং সেই অনুবাদ গল্প যে কোনো কারণ নয় আর কি। নোবেল লরিয়েটদের নোবেল দেওয়া চালু হওয়ার আগে পর্যন্ত যারা দুর্ধর্ষ লেখা লিখতেন, তার মধ্যে টমাস মান তো নোবেল পরবর্তী যুগের, কিন্তু তার আগে জেন অস্টিন, ও হেনরি, মপাসা, আমাদের লাভক্রাফট, এদের সমস্ত অনুবাদ গল্প টল্প ছাপা হয়, ছোটো গল্পও ছাপা হয়। তার মধ্যে শায়ক আমানের গল্প, যিনি এখন বেশ পপুলার অন্তত ইয়াং ছেলেমেয়েদের মধ্যে, তো সেগুলো হয়। কিন্তু আজকে ওরা যেটা করেছে সেটা is fantastic. দেখাতে পারবো কি না, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের পাতা জোড়া একেবারে রবি বারোয়ারি দেখতে পাচ্ছেন, পাতা জোড়া একটা সাক্ষাৎকার, সেটা বেশ ইন্টারেস্টিং টাইপের। আমি কয়েকটা জায়গা পড়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি দুখণ্ডে মনে হয় এই সাক্ষাৎকারটা বেরোবে। আজকে হচ্ছে প্রথম পর্ব। সাক্ষাৎকার নিয়েছেন কনিষ্ক ভট্টাচার্য। বেশ কয়েকটা জায়গা আমি পড়ে দিই। প্রথম হচ্ছে হেডলাইনটা খুব ইন্টারেস্টিং, বেগুন বেচতে বসেছি ঢ্যাঁড়স খুঁজলে হবে। বোঝাই যাচ্ছে খুব ইন্টারেস্টিং কিছু একটা হবে। আরও একটা জায়গা হচ্ছে যে সুকুমার সেনের বাংলা সাহিত্যের উপন্যাসের ধারা সংক্রান্ত আলোচনা পড়লে বোঝা যায় উপন্যাসটি উনি বোঝেননি, কিন্তু লিখতে হবে বলে লিখেছেন। সাহসী স্টেটমেন্ট, এবং শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের মতন প্রবীণ অভিজ্ঞ পুরস্কারপ্রাপ্ত লেখকের কাছ থেকে যে ধরনের স্টেটমেন্ট আমরা আশা করতে পারি। আর একটা জায়গায় উনি বলছেন যে রাজনীতির কনসাসনেস আমার মনে হয় সাহিত্যের ক্ষতি করে, যে কারণে কমিউনিস্ট যুগে রাশিয়ার যে সমস্ত সাহিত্য তৈরি হয়েছিল সেগুলো সবই ছাইভস্ম। কেউ কেউ অখুশি হতে পারেন, কিন্তু সেটা তার ব্যাপার, সে নিয়ে তো আমরা কিছু বলতে পারবো না। আরও একটা জায়গায় এই সময়ের মূল পেপারটার শুরুতে যেখানে অ্যাডটা দেওয়া রয়েছে, এই যে ঠিক এই জায়গাটাতে উনি বলছেন হচ্ছে, আমি পাঠককে প্রতিদ্বন্দ্বী হিসাবে দেখি না, আবার বন্ধু হিসাবেও দেখি না, আমি পাঠকের জন্য কখনো লিখিনি, which is very interesting. আমি এই জিনিসটা নিয়ে বহুদিন ধরে এই চ্যানেলে একটা ভিডিও বানাবো ভাবছিলাম। তার কারণ লেখা দুরকমই হয়, এক হচ্ছে পাঠক যেটা খাবে সেটা লেখা যায়, আর একটা হচ্ছে যে আমার যেটা বলার আছে আমি সেটা বলবো, পাঠক পড়বে কি পড়বে না তাতে কিছু যায় আসে না। দুটো জিনিস নিয়েই ভিডিও, বড় করে ভিডিও বানাবো, সেখানে আলোচনা হবে। আপনারা পারলে পেপারটা পড়বেন।